দশ সিটের গাড়ি লাগবে নাকি বারো সিটের গাড়ি লাগবে, সিদ্ধান্ত আপনার, কিন্তু গাড়ি আছে আজকে একেবারে কম প্রাইসের মধ্যে দিব।
একেবারেই কম, দামও কম আছে, সাড়ে চার লাখ টাকা মাত্র।
সিএনজি সিলিন্ডার দেখেন একশো লিটার সিএনজি, তাই না? গাড়ি নিতে পারবেন, দাম কম দিতে পারবেন, সত্তর হাজার কম।
সত্তর হাজার টাকা কমে দিচ্ছি এল থ্রি হান্ড্রেড, সত্তর হাজার কমে। হ্যাঁ, সত্তর হাজার কমাই দিচ্ছি, সাড়ে আট লাখের গাড়ি সাত লাখ আশি হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন আপনারা, সানরুফ পেয়ে যাচ্ছেন, আবার মুনরুফ পেয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু দারুণ হবে ইনশাআল্লাহ এল থ্রি হান্ড্রেড সিরিজের মধ্যে।
গাড়িগুলো খুব চমৎকার কন্ডিশন আছে ভাই। হ্যাঁ, যারা নিবে খুব লাভবান হবে, এত সস্তা গাড়ি এই নির্বাচনের টাইমে পাওয়া যাবে না।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কি কি গাড়ি থাকবে?
আজকে মিৎসুবিশি এল থ্রি হান্ড্রেড আর আছে রেজিএস গাড়ি, মাইক্রো টয়োটা রেজিএস সানরুফ সহ,
টয়োটা রেজিয়াস, এটা আবার সানরুফ আছে, মুনরুফ আছে। আমি একটু দেখাতে চাই, দেখেন এখানে পেয়ে যাচ্ছেন মুনরুফ, এখানে পেয়ে যাচ্ছেন সানরুফ। আর সানরুফটা একেবারে বিশাল, তিন চারজন মিনিমাম দাঁড়াতে পারবে এখানে।
অনেক বড়, তিনজন ঢুকতে পারবেন,
এবারে নির্বাচন উপলক্ষে এরকম একটা গাড়ি বেস্ট হতে পারে।
অনেক অনেক। এবং সানরুফ মুন্ডরুফও আছে, যদি রাত্রি করে আপনি চালান ওই আলোর জন্য,
এই যে দেখেন উডেন আছে কিন্তু গাড়িতে। দেখেন এখানে কিন্তু আবার এখানে দেখতে পাচ্ছেন একটা মিডিয়া প্লেয়ার লাগানো আছে।
মার্বেল উডেন।
এসির এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই পাশ থেকেও দেখতে পারেন আপনারা, ওই পাশ থেকেও দেখাবো আমি। এটা কিন্তু ডুয়াল এসির গাড়ি। সিট পাচ্ছেন কিন্তু গুণা গুণা একেবারে দশটা,
আবার সিএনজি কিন্তু অনেক বড়, একশো লিটার।
একশো লিটার সিএনজি। একটু স্লাইডিং ডোরটা খুলে দেখাবো ইনশাল্লাহ আমরা।
হ্যাঁ,
তাহলে কিন্তু এই পাশ থেকে দেখাতে চাই, এই যে দেখ, মানে আপনি যেভাবে দেখেন না কেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে।
একশো লিটার, খুব ফুটবলের মতো একটা সিএনজি।
সিএনজি সিলিন্ডার দেখেন একশো লিটার সিএনজি, তাই না?
জি,
একবার সিএনজি নিলে আপনি এক সপ্তাহের জন্য ফুল না ফুলে যাবেন মাশাআল্লাহ।
একদম কক্সবাজার যেতে পারবেন না ডাইরেক্ট।
সিলিংটা দেখেন উপর থেকে কতটা ফ্রেশ আছে। আর এখান থেকে দেখেন এই সিটগুলো কিন্তু বেশ ভালো, এখন অ্যাডাল্ট সিট পাচ্ছেন, যে কোনো বয়সের মানুষ কিন্তু বসতে পারবে। তো আলহামদুলিল্লাহ সবগুলো সিটই কিন্তু বেশ ভালো আছে। এটা যেহেতু
এটা নিউ শেপের, এই যে এই হ্যান্ডেল থাকে, নিউ শেপের রেডিয়াসের মধ্যে হ্যান্ডেল থাকে।
জি
আর এই যে এটা ধরে উঠাইতে পারবেন, বাম্পার লাগানো আছে
এটা অ্যাজ এ সাপোর্ট ইউজ করতে পারবে, এটা র্যান্ডম না, এটা কিন্তু বেশ ভালোই বিল্ড আপ আছে, শক্ত আছে ইনশাআল্লাহ, শক্তপোক্ত আছে এটা।
উঠানোর জন্য।
এর পাশাপাশি কিন্তু দেখেন আলাদা করে আফটার মার্কেট বাম্পার কিন্তু ইনস্টল আছে। এই পাশ থেকে যদি দেখি চাকাগুলো দেখেন, রিমগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির আছে, একেবারে নতুন, একেবারে চারটা টায়ারই রিম সহ একেবারে নতুনের মতো পেয়ে যাবে মাশাআল্লাহ।
চারটা টায়ারই নতুন, একেবারে নতুন। টায়ারের তো এখন অনেক দাম।
আমরা এটা এই পাশ থেকে দেখাতে চাই, দেখেন এই যে উডেন কিন্তু এই পাশেও আছে, সুইচ বক্স গুলো পারফেক্টলি কাজ করে, সুইচ গুলো এই যে গ্যাস করা আছে, সেটার বাটন কিন্তু এখানে আছে।
First party smart card, paper up to date.
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, পেপার ফুল আপডেটেড, তাই না? মাশাআল্লাহ। এসি একেবারে সুপার কুল ঠান্ডা দিচ্ছে, ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন আপনারা, সানরুফ পেয়ে যাচ্ছেন, আবার মুনরুফ পেয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে কিন্তু দারুণ হবে ইনশাআল্লাহ, আপনারা কিন্তু এসে সরাসরি দেখতে পারেন।
A C খুবই কুল, এসিটা কুল আছে।
আবার এই পাশ থেকে দেখেন আপনারা দরজার প্যাড গুলো কিন্তু ফ্রেশ, এবং এটা কিন্তু অরিজিনাল প্যাড, এটা কিন্তু আফটার মার্কেট কখনোই হয় না, এখন অরিজিনাল আছে, দেখতে পারেন। ওরকম কোনো খোলা কাটা কিন্তু গাড়িতে থাকছে না। বেসিক যে জিনিসগুলো আমরা যদি দেখি সামনের দিক থেকে, গাড়ির ফ্রন্ট সাইডটাও যদি দেখেন আপনারা, ফ্রন্ট সাইডটাও কিন্তু ভালো আছে।
হ্যাঁ, একটু দেখাই।
প্রত্যেকটা লাইট আপনারা দেখেন এখনো পর্যন্ত বেশ ভালো অবস্থা আছে। এই পাশের লাইটটাও কিন্তু বেশ ভালো, ইভেন গ্লাসগুলোও কিন্তু ফ্রেশ পাচ্ছেন আপনারা, কোনো গ্লাস ফাটা নাই, কোনো গ্লাস ড্যামেজ নাই। নিয়ে আসে গ্লাস চেঞ্জ করতে হবে এরকম প্যারায় কিন্তু আপনাদের পড়তে হবে।
শুধু নিবেন আর চালাবেন। এটা তারতম্য আছে, এটা কিন্তু প্রাডোর ইঞ্জিন, প্রাডোর সিসি বেশি কিন্তু আয়কর নর্মাল হওয়ার মতো।
মাশাআল্লাহ, মানে আপনার অল্প টাকা আয় করে কিন্তু একটা গাড়ি চালাতে পারবেন।
হ্যাঁ, অল্প টাকা আয়কর, এখন কাগজ আপ টু ডেট আছে এখন,
মাশাআল্লাহ, পেপার আপডেট আছে, নাম ট্রান্সফার এনি টাইম করে যাবে।
এনি টাইম।
আর একটা মজার ব্যাপার হচ্ছে এরকম একটা গাড়ি কিন্তু আপনার কিন্তু এদিক ওদিক কোথাও যেতে হবে না, হাউস আসবেন, হাউস পার্কিং থেকে গাড়ি দেখে পছন্দ হলে টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমরা এই গাড়িটা কিন্তু বেসিক্যালি আপনাদের দেখালাম, একদম একশো লিটার সিএনজি করা আছে,
দামও কম আছে, সাড়ে চার লাখ টাকা মাত্র,
মাত্র সাড়ে চার লাখ টাকা। মানে এরকম একটা দশ সিটের গাড়ি আপনি যদি সিট গুলো দিতে যান অনেক জায়গায় আট লাখ নয় লাখ দশ লাখ টাকা হয়ে যায়, তাই না?
মাত্র। রাইট রাইট,
বাট আপনি এখান থেকে নিলে মাত্র সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ।
এই গাড়িগুলো আসলে কোথায় এসে দেখতে পারবেন? যদি এই কোশ্চেনের অ্যান্সার আমি দেই, যমুনা ফিউচার পার্ক আসতে হবে, তাই না?
রাইট, যমুনা ফিউচার মার্কেটের পিছনে।
যমুনা ফিউচার পার্কের পিছনে বসুন্ধরা গেটে আসলে কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন। এটা ভিতরে কি অবস্থা?
খুবই সুন্দর, এটা অটো গিয়ার কিন্তু, হ্যাঁ এটা অটো গিয়ার অটো।
এই যে দেখেন অটো গিয়ার গাড়ি। আসলে কিছুক্ষণ আগে এসিটা ছাড়া হয়েছিল, আমি জাস্ট এখানে হাত দিচ্ছি, মানে ফিল হচ্ছে যেন এখনো এয়ারফ্লো হচ্ছে, আসলে কিন্তু বন্ধ আছে গাড়িটা।
হুম,
সব মানে আপনি জাস্ট চিন্তা করে দেখেন,
এটা যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য খুবই ভালো, এটা নিয়ে ইনকাম করার একটা ভালো রাস্তা আছে।
এই গাড়ি কিন্তু অনেক জায়গায় চালাতে পারেন। আপনি দেখেন ঢাকার মধ্যে যদি ডেট নিতে চান দিতে পারবেন, কুমিল্লা, সিলেট, তারপরে চট্টগ্রাম এরিয়া কিন্তু এই ধরনের গাড়ি হিউজ অ্যামাউন্ট ইউজ হয়।
যে কোনো জায়গায় ভাড়া এক লাখ টাকা দিতে পারবেন, পঞ্চাশ হাজার আশি হাজার দিতে পারবেন। রাইট,
বিশেষ করে রংপুর এরিয়াও কিন্তু এই ধরনের গাড়ি অনেক চাহিদা আছে, অনেকে আছে যারা ভাড়ায় চালাতে চায় এই ধরনের গাড়ি কিন্তু ইউজ করতে পারেন। এখান থেকে দেখেন,
ওই গ্যাস কিন্তু অনেক বড় করা, হ্যাঁ একশো বিশ লিটার,
আমি একটু পিছন দিকে আসবো, পিছন দিক থেকেও দেখাবো। এই যে দেখেন
অনেক বড় গ্যাস, একশো বিশ,
লিটার লিটারে কত লিটার? একশো বিশ লিটার, আলহামদুলিল্লাহ। মানে আপনার সিক্সটি লিটার বা এইটটি লিটার বা নাইনটি লিটারও না, একশো বিশ লিটারে কিন্তু সিএনজি পাচ্ছেন। মানে লম্বা সময় আপনি ফুয়েল ক্যারি করতে পারবেন।
অনেক অনেক গ্যাস ঢুকে,
একবার যদি রিফিল করেন আপনি প্রায় বেশ কয়েকদিন এই গাড়িটা ড্রাইভ করতে পারবেন।
প্রায় পাঁচশো কিলো যেতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিতর থেকেও দেখাতে যায় খুবই চমৎকার আছে, এপাশ থেকেও দেখতে পারেন। সো এটা কিন্তু অনেক কাজে আপনি ব্যবহার করতে পারেন, আপনি ভাড়া চালাতে চান ব্যবহার করতে পারেন।
ডাম্পারগুলো ওই যে ব্যাকডালার ডাম্পার, এগুলো খুব স্ট্রং আছে, হ্যাঁ
এই যে একটু দেখাই দিই, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করতেছে। এমন না যে আপনার এগুলো নিয়ে আবার চেঞ্জ করতে হবে, ওই কোনো ওইরকম কোনো প্যারায় খেতে হবে না ইনশাআল্লাহ।
স্ট্রং,
আপনার এটা নিয়ে ডিরেক্টলি আপনি ইউজ করতে পারবেন।
কোনো প্যারা নেই।
আপনি এখন নিতে আসেন, ধরেন আজকে আবার ট্রিপ নিতে পারবেন, এরকম একটা সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
খুব সুন্দর একটা গাড়ি,
তো যাই হোক, এই পাশ থেকে আমরা দেখলাম ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়াল এই গাড়িটার আলহামদুলিল্লাহ ওভারঅল আপনার লুকসটা যদি দেখেন, একটা বিগ সাইজ গাড়ি পেয়ে যাচ্ছেন এল থ্রি হান্ড্রেড সিরিজের মধ্যে।
গাড়িগুলো খুব চমৎকার কন্ডিশন আছে ভাই। হ্যাঁ, যারা নিবে খুব লাভবান হবে, এত সস্তা গাড়ি এই নির্বাচনের টাইমে পাওয়া যাবে না।
জি, তো আমরা যদি একটু সহজ করে বলি, এল থ্রি হান্ড্রেড আছে, এটার মডেল কত?
মডেল দশ, দশের রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন বারো সিটের গাড়ি টোটাল। আমার ধারণা মতে এখানে তো অফিসিয়ালি বারো সিট থাকলেও চোদ্দ থেকে পনেরো জন মিনিমাম বসা সম্ভব, মানে হিউজ অ্যামাউন্ট একটা জায়গা কিন্তু ভিতরে আছে।
না
ইনফ্যাক্ট যদি আমি ভিতর থেকে বাইরে আসি, যেমন এখানে লাইটগুলো দেখেন, এত ক্লিন লাইট আপনি খুব কম গাড়িতেই পাবেন।
সবই অরিজিনাল, কাচের,
এটা দশের মডেল হওয়ায় ওই নতুনের মতো একটা ভাইব কিন্তু এখনো গাড়িতে দিচ্ছে, তাই না? এই যে মনোগ্রামটা দেখতে পারেন আপনারা, এটাও কিন্তু ক্লিন আছে। ঢাকা মেট্রো ছ তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি, অলমোস্ট আপনি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, রেডি অবস্থা অনেক প্রবাসী ভাইরা আছে আসলে দেখা গেছে দেশে আসছে, দেশে এসে একটা কাজ বাজ করতে চায়, ইনকাম করতে চায়, তাদের হাতে টাকা আছে বাট খরচ করার জায়গাটা পাচ্ছে না।
যে কোনো জায়গায় ব্যবহার করতে হবে।
তাদের জন্য বলতে চাই, আপনি নিজে যদি ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকে এরকম একটা গাড়ি আপনি নিজে চালাতে পারেন, অথবা আপনি কিনে ড্রাইভার রেখেও কিন্তু ভাড়া দিতে পারেন, সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনকাম করার ভালো একটা সোর্স।
সো এই গাড়িটা ওভারঅল প্রাইস কত টাকা থাকবে?
এটা হলো সাত লক্ষ আশি হাজার, সত্তর হাজার টাকা কমে, সত্তর হাজার কমাই দিচ্ছি।
সাত লক্ষ আশি হাজার টাকা। আগের থেকে কিন্তু সত্তর হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু আট লাখের নিচে চলে আসছে। তারপরও আলহামদুলিল্লাহ আসেন, যদি সম্মান করা যায় একটু একটু করে দেওয়া যাবে, তবে ওইভাবে দামাদামির অপশন আসলে নাই বললে চলে।
না না, ওইটাই মোটামুটি প্রাইস, ওইটাই।
তো যাই হোক, এটা কি মানে পেপার সম্পূর্ণ আপডেট, নাম transfer any time, মানে যখনই আসুক, যদি কালকে আসে কালকে নাম ট্রান্সফার করে একেবারে দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
পেপার সাপোর্টেড any time. হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার।
সো এই গাড়িটা প্রাইস হচ্ছে যে সাত লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
আর এই পাশে যে গাড়িটা আমরা দেখলাম সাড়ে চার লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনা করা যাবে, সুযোগ আছে ইনশাল্লাহ।
আর রেজিওসটা চাচ্ছি হলো সাড়ে চার লাখ।
তো আমরা যদি আরেকবার ঠিকানাটা বলে দিতে চাই, ঠিকানাটা এক্স্যাক্টলি কোথায় হবে যদি বলি,
যমুনা ফিউচার পার্ক মার্কেটের বসুন্ধরার গেটের সামনে এসে ফোন দিলে স্কলে দেওয়া আমাদের সাথে পেয়ে যাবে।
আর যে ফোন নাম্বার গুলো দিচ্ছে এগুলো থেকে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সব আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
মানে কেউ যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিতে চায়, দেশের বাইরে থেকে প্রবাসী বাইরে আছে, দেশের মধ্যে থেকে, বিশেষ করে ঢাকার বাইরে অনেক বাইরে আছে, তারা চাইলে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, দেশের বাইরে থেকে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, যোগাযোগ করে আসবেন।
আমি একটা কথা এখানে বলতে চাই, অনেকেই বলবে যে ভাই এত কমে কিভাবে সম্ভব, মার্কেটে তো আরো বেশি দাম চায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, ভাইরা হাউসে রেখে গাড়িগুলো বিক্রি করে আসলে, আর ফার্স্ট হ্যান্ড ইউজ গাড়ি হয়, আপনারা নাম ট্রান্সফারটা এনি টাইম করে নিতে পারবেন, আর এক্সট্রা কোনো খরচ না থাকায় সেল বেশি হচ্ছে, লাভ কিন্তু কম করা হচ্ছে।
আমাদের কোনো বাড়তি খরচ নাই সেজন্য। জি জি
সো এই লেভেলের গাড়িগুলো কিন্তু আপনি সবসময় পাবেন না, আলহামদুলিল্লাহ ভাইদের কাছে পাবেন। যেমন এখানে এল থ্রি হান্ড্রেড পাচ্ছেন, যেমন এখানে আপনারা টয়োটা রেজিওস গাড়ি পেয়ে যাচ্ছেন। সো অ্যাভেলেবল এরকম গাড়ি তো আরো আছে, তাই না?
হ্যাঁ, আমাদের কাছে আরো কালেকশন আছে।
কি কি গাড়ি আছে যদি কয়েকটা গাড়ির নাম বলেন,
স্কলে যা ফোন দিলে পাবে, কথা বললে জানতে পারবেন।
কথা বললে পাবেন চলা। যেমন প্রাডো গাড়ি পেতে পারে, হাইলাক্স আছে, তারপরে আপনারা নিসান গাড়ি পাবে, টয়োটার আরো বেশ কিছু গাড়ি আছে।
প্রাডো আছে, হাইলাক্স আছে,
সো অ্যাভেলেবল কিন্তু অনেক গাড়ি পাবে দর্শকরা যদি আসলে খোঁজ নেয়।
অনেক গাড়ি আমাদের কাছে আছে।
সো এল থ্রি হান্ড্রেড আছে, আছে রেজিওস, এর বাইরে আরো গাড়ির ভিডিও কিন্তু আমাদের চ্যানেল অলরেডি চলে গেছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। জাস্ট একটা কথা বলতে চাই, নিজে আসেন, গাড়ি আগে নিজের মতো করে দেখেন, প্রয়োজনে একজন এক্সপার্ট নিয়ে আসেন, তাই না?
জি, সরাসরি নিজে আসেন, দেখেন, চেক করেন। রাইট,
তারপরে যদি ভালো লাগে, পছন্দ হয়, ইনশাআল্লাহ পারচেজ করে নেবেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।